ওই দরদির কদম জড়াইয়া ধরেন, চোখের পানি নজর দিয়া বলেন, দরদি বান্ধব বাবা, আমরা হতভাগা গুনাহগার, জীবন ভর গুনাহ করিয়াছি, অন্যায় অপরাধ করিয়াছি, গুনায় গুনায় দিল কলুষিত করে ফেলেছি, উপান্তর না পায়া ক্ষমা পাওয়ার আশা নিয়া তোমার কদমে হাজির হয়েছি। তুমি দয়াল, জাকের ভাই বোনেরা তোমাকে দয়াল বাবা বলে ডাকে। তোমার এই দয়াল নামের গুণে আমাদের অন্যায় অপরাধ ক্ষমা করে দাও, ব্যাধি মাফ করে দাও, তোমার মুরিদ সন্তান বলে কবুল করে নাও, তোমার পাক দিলের সঙ্গে আমাদের নাপাক দিল মিশাইয়া নাও। এইভাবে ওনারা বিনয় করে আদবাজি মহব্বতের সাথে দরদি বান্ধব বাবা জানের পাক দিলের সঙ্গে দিল মিশা চলে যান। বিশ্ব শান্তির মহাসাধক শাহ তরিকত খাজানাতির পাক কদমে অনুনয় বিনয় করে কেন্দে কেন্দে তার পাক দিলের সঙ্গে দিল মিশা খেয়াল করেন। কুতুবুল আক্তাব জানে মাকরুন জোড়া কদম দরবরগতে আল্লাহর তাইদ মদদ আসিয়া নিজের দিলে করিতেছে। তারপর চলে যান মাওলানা শাহ সৈয়দ অজিদ আলী রহমতের হুজুরে, তার পাক দিলের সঙ্গে দিল মিশা চলে যান মাওলানা শাহ সৈয়দ ফতলি রহমতের হুজুরে, তার পাক দিলের সঙ্গে দিলখানা মিশিয়ে চলে যান তরিকতের বাদশা তরিকতের ইমাম শেখ আহমদ ফারুকী সিরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফেসানি রহমতের হুজুরে। যেই মুজাদ্দিদ হুজুর 13 দিন 13 রাত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য সেজদায় করে করে মাওলার দরবারে কাঁদছে। আশিক যখন কান্দে, আশিক যখন সেজদায় পরে কান্দে, মাসুক সহ্য করতে পারে না। আশিক মুজাদ্দিদ হুজুর কান্দে, আমার আল্লাহ ডাক দেয়, বন্ধু তোর কান্না সহ্য করতে পারে না, কি হয়েছে বলো? আল্লাহর নবী বলেন, মাবুদ আমি দেখতে পেলাম উম্মতে মুহাম্মাদি জাহান্নামী হয়ে যাইতেছে, আমার নবীর সমস্ত উম্মতে মুহাম্মাদিকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলতেছে, বন্ধু তা হবে না, তুমি অন্য কিছু বলো। আল্লাহর নবী বলতেছে, মাবুদকে যদি তা সম্ভব না হয়, তোমার সাতটা জাহান্নাম আমাকে ভিক্ষা দাও। আমার আল্লাহ বলতেছে, আমি তাও দিতে পারবো না। এবার আল্লাহ নবী বলতেছে, আমাকে সাতটা টুকরা করে তোমার সাতটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আমার আল্লাহ বলতেছে, আমি তোমার জন্য জাহান্নাম বানাই নাই। আল্লাহ নবী বলতেছে, মাবুদ যদি তাও সম্ভব না হয়, আমি সেজদা লাগাইছি, আমার চোখের পানি দিয়ে তোমার সাতটা জাহান্নামের আগুন আমি নিভাইয়া দিব। আল্লাহ বলতেছে, বন্ধু পাগলামি করে না, মাথা তোলো, কথা শোনো, যারা তোমার এই সুমসত্য তরিকায় শামিল হবে, যুগ যুগান্তরে গোলামি করবে, আমি আল্লাহ তাদের জাহান্নামের আগুন হারাম করে দিব। ওই দরদির কদম জড়ায় ধরে অনুনয় বিনয় কইরা কেন্দে কেন্দে তার পাক দিলের সঙ্গে দিল মিশাইয়া চলে যান সোনার মদিনায়। যেই মদিনা শেখদের বালাখানা, পাপি তাপি গুনাহগার উম্মতের কান্ডারি রহমত আলী আলামিন দয়াল দরদি নবীজির রওজা মোবারকে, যেই দরদি নবীজি সারা জীবন উম্মতের জন্য সেজদায় পড়ে পড়ে মাওলার দরবারে কাঁদছেন, আজ আমার নবী তার উম্মত বলে নাই, ওই মদিনার রওজা মোবারকে কাঁদতেছেন, ওই রওজা মোবারকে ঝাঁপায়া পড়েন, বান্ধবের কদম জড়ায় ধরে চোখের পানি নজর দিয়া বলেন, দরদি নবীজি, আমরা দিশায় কাঙ্গাল গুনাহগার, এমন কোন সাধন ভজন নাই জানিয়া তোমার পাক চরণে হাজির হওয়া। তাই তোমার আওলাদ, তোমার প্রতিনিধি চন্দ্রপুরের মিছিলে নিয়ে হাজির হয়েছি। তোমার প্রতিনিধির খাতির আমাদের ক্ষমা করে দাও, উম্মত বলে কবুল করে নাও। তোমার মহান দিল মোবারকের সাথে আমাদের দিল মিশাইয়া নাও। এই বাবুল বিনয় করে কেন্দে কেন্দে নবীজির পাক দিলের সঙ্গে দিল মিশায় দরদি বান্ধব নবীজিকে আল্লাহর দেয়া কিতাবি নাম ধরে ডাকিনে রহমা তাহালি ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনাবিন, ইয়া রহমাতাল লিল আলামিন। ওই দরদির দুই কানা নুরি যদি বিকানা দিলে ইমরান আর কানা দিল গামছা ধরে দিলের গলা মালা করিয়া ওই সুসজ্জিত দিল নিয়া মাওলার দরবারে হাজির বলেন, দয়াল মাওলা, দয়াল খোদা, জীবন ভর অন্যায় অপরাধ করেছি, সীমাহীন গুনাহ করিয়াছি, তাই নাপাক মুখের কথা শুনবে না বলে তোমার হাবিব উসিলায় তোমার দরবারে হাজির হয়েছি। তোমার হাবিব পাকের উসিলায় আমাদের অন্যায় অপরাধ ক্ষমা করে দাও। দয়া করে রহমতের রোজ বিখ্যাত রহমতের ফায়েজের মেদার হইয়া আরশের বেচারা দরিয়া মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকে নিয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। খেয়াল করেন, রহমতের ফয়েজ আল্লাহ তাআলা জাত পাক হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক হইয়া, এই তরিকায় পীরানে পীরদের সিনা মোবারক হইয়া, আমার জিন্দা পীর দয়াল বাবা চন্দ্রপুরীর পাক দিলের নালা হইয়া নিজ নিজ সে করে রহমতের স্প্রে দিলের জাহের বাতিন সুবিধা কলবের 70,000 পর্দার ভিতরে যত প্রকার গুনাহ, পার গুনার মালা, জুলমত, মহব্বত, রূপসের কুখায়েশ, কুখিয়াল, কুচরিত্র, কুমন্ত্র, আল্লাহ বলেন, দুশমন মানুষ, শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, নফসের শয়তান, যাতনা কুমন্ত্র, নফসের সমস্ত কাটাবর উপরে রহমতের ওয়াসফেরা স্বল্প হইয়া সিজ্জিন নামক জাহান্নামে দাপাইতেছে দিল সাহস মেজাজ। আল্লাহ, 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 আল্লাহ নামের জিকিরে খেয়াল করেন, দিলের কানে শুনতে চেষ্টা করেন। আরো কিছু সময় কালবে আল্লাহ, আল্লাহ জিকিরে খেয়ালে থাকেন।